কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য কান্দ না মা তুমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য কান্দ না মা তুমি। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাফ করিও ওরে ও দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। নিজে হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো তুমি। নিজে হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো তুমি। তোমার বুক খালি করে নিবে আমায় কবরে, তোমার বুক খালি করে নিবে আমায় কবরে। পারলে দিও আল্লাহ নবীর বাণী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। সন্তান হারা মায়ের মন কান্দের যখন তখন, আমি ছিলাম তোমার চোখের মনি। সন্তান হারা মায়ের মন কান্দের যখন তখন, আমি ছিলাম তোমার চোখের মনি। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী।
যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি।